আল্লাহ নবীর মতো কমপ্লিট একজন মহামানব, তিনিও চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে কাঁদছেন। সাহাবায়ে কেরাম বললেন, নবী হ্যাঁ, আপনি কেন কাঁদছেন? আল্লাহ নবী বলেছেন, আমি কাঁদছি কারণটা হলো ওই দিন যদি আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলেন, ওগো মুহাম্মদ, তুমি কি তোমার দায়িত্ব পালন করেছো? এবার বলেন, আমাদের সবার দায়িত্ব আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই? বিশ্ব নবীর মতো কমপ্লিট পরিপূর্ণ যিনি দায়িত্বগুলো পালন করেছেন, সেই রাসূল যদি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, তাহলে বর্তমানের যারা নারী আর বর্তমান আমরা যারা পুরুষ আছি, আমরাও কিন্তু আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন করি না। সুতরাং বলুন, মাঝে মধ্যে দায়িত্ব থেকে বাঁচার জন্য আমাদেরও চোখের পানি ফেলিয়ে কান্না করার দরকার আছে না নাই? প্রিয় দিনী ভাইরা, এখন আমরা যদি আমাদের দায়িত্ব থেকে বাঁচতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই নিজেদের দায়িত্বগুলো পালন করতে হবে। একটি পরিবারকে সুখী সমৃদ্ধ করার জন্য স্বামীর কিছু কাজ আছে, বলেন আছে না নাই? আমি বেশি বলবো না, 10টা কাজ পটপট করে বলে যাব। কি মুখস্থ করা যাবে তো? যাবে তো? তারপর মা বোনদেরও কাজ বলবো, ওনাদের আগে শুরু করলে ওনারা রাগ করবে, ওনাদেরটা পরে বলি, আগে আমরা ঠিক হই, তারপর ওনাদেরকে ঠিক করি। প্রিন্সিপাল ঠিক না হলে ভাইস প্রিন্সিপাল কিন্তু কথা বলে না, কথা বলে না, ঠিক কিনা? আগে ভাইস প্রিন্সিপাল না আগে প্রিন্সিপাল? ওর দাম বেশি নিবেন, ঠিক হবেন পরে, তাই হবে। এক নাম্বার, পরিবারকে সুখময় করার জন্য স্বামীর দায়িত্ব হলো বিয়ে করার সময় ভালো একটা পাত্রী নেওয়া লাগবে। কথা বলে না। পাত্রী নির্বাচনে স্বামী যদি ভুল করে ফেলে, তাহলে জীবনে কোনোদিন ওই পরিবারে সুখ আসতে পারে না। এ যুবক, আল্লাহ পাক এই জন্য কোরআনুল কারীমে আমাদেরকে একটা দোয়াও শিক্ষা দিয়েছেন। ভালো স্ত্রী পাওয়ার দোয়াও কোরআনে আছে। আল্লাহু আকবার বলেন না। আমার সঙ্গে বলেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে বলো, রব্বানা, হে আমার রব, হাবলানা, হে রব, আমাকে নেক সন্তান দাও। নেক সন্তান ছাড়া পরিবার কখনো সুখী হয় না। এক সন্তানই একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারে। জোর ঠিক কিনা? এক নম্বরে দোয়া করা লাগবে ভালো স্ত্রীর জন্য। হে রব, সন্তান দাও ভালো, আর এমন স্ত্রী দাও যে স্ত্রীকে দেখলে চক্ষু শীতল হয়ে যায়। আপনি আপনার শ্বশুরের বাড়িতে গিয়া গাড়ি বাড়ি অথবা তার গভর্নমেন্ট জব দেখে আপনি বিয়ে করলেন, স্ত্রীকে দেখলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুররাতা আয়ুন, চক্ষু যেন শীতল হয়। কিন্তু এমন জায়গায় বিয়ে করলেন, স্ত্রী দেখলেই মেজাজ গরম।
কথা বলে না, ঠিক কিনা? বিয়ের দিনে খুব ভালো, মাত্র 3 দিন 4 দিন দেখলে ওকে দেখতে আর মন চায় না, চক্ষু শীতল হচ্ছে না, কারণ আপনি দোয়ায় ভুল করেছেন। গাড়ি, বাড়ি, সরকারি চাকরি, মাস্টার্স, অনার্স পাস অথবা উপরের ফর্সা চামড়া দেখে বিয়ে করেছেন, যার কারণে মেজাজ গরম হয়। আল্লাহ বলেছেন দোয়া করো রব এমন স্ত্রী দাও যেন আমার চক্ষু শীতল হয়। এরপরে বিয়ের সময় দ্বিতীয় নাম্বার কাজ, দেনমোহর দেওয়ার দরকার নাই। কথা বলে না, কথা বলে না। দেনমোহর ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা। আল্লাহ রাব্বুল আলামিন মোহরকে ফরজ করে দিয়েছেন। স্বামীরা বিয়ে করার আগেই পরিকল্পনা করে, অথবা স্বামীর যে বাবা আছেন তিনি চিন্তা করে ছেলেকে অনার্স পড়ালাম, মাস্টার্স পড়ালাম, চাকরি নিয়ে দিলাম, যেখানে বিয়ে দিব অন্তত যদি একটা পালসার গাড়ি না দেয় তাহলে ছেলের জীবন বৃথা। এই জন্য যখনই আপনি ডিমান্ডের আশা করেছেন, দেনমোহর দেন নাই, সেই দিন থেকে পারিবারিক অশান্তি শুরু, ঠিক কিনা? আপনি দেখবেন বিয়ের দিনে আমাদের পরিবারে অশান্তি, বিবাহের দিনে অনুষ্ঠানে গিয়ে যতগুলো গন্ডগোল হয় তার এক নাম্বার কারণ হলো ডিমান্ড। আপনি যদি ডিমান্ড না নিয়ে বিয়ে করেন আর দেনমোহরটা দিয়ে দেন, আল্লাহর কসম করে বলছি ওই দিনেই পরিবারের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দিবেন। কিন্তু আমরা তো পরিবারে বরকত চাই না, উল্টো আমরা দেনমোহর না দিয়ে আমরা পরিবারকে সুখময় করার জন্য আমরা উল্টো ডিমান্ড নেই, ঠিক কিনা? এরপর সময় কম, তৃতীয় নাম্বার স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর জন্য বাসস্থান দেয়া লাগবে। স্ত্রী যেন পর্দা করতে পারে, ইবাদত করতে পারে, সিকিউরিটি মেনটেন করতে পারে, এই জন্য একজন স্বামীর দায়িত্ব হলো স্ত্রীর জন্য অবশ্যই সুন্দর একটা বাসস্থানের ব্যবস্থা করে দিবে। তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর দায়িত্ব হলো অবশ্যই অবশ্যই একজন স্বামীর কাজ হলো স্ত্রীর জন্য ভরণ পোষণ দিবে। স্বামী যা খাবে স্ত্রীকে তা খাওয়াবে। স্বামী বাহিরে বাহিরে ভালো ভালো জিনিস খেয়ে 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 চলাফেরা করে, কিন্তু স্ত্রীর জন্য একটু খোঁজ নেয় না, স্ত্রী খায় কি খায় না। এই জন্য একজন স্বামী শুধু নিজেকেই স্বামী দাবি করলে হবে না, স্ত্রীর উপযুক্ত ভরণ পোষণ দেওয়ার দরকার আছে না নাই? স্বামীরা যা খাবে স্ত্রীও, কথা বলে না, স্বামীরা যা খাবে স্ত্রীও, যারা বিড়ি খান তারা স্ত্রীকে বিড়ি খাওয়াবে, কথা বলে না। তার মানে স্বামী যে হালাল গুলো খাবে স্ত্রীকে সেই হালালটাই খাওয়াবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্বামীদের মর্যাদা বলতে গিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষগুলোকে বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফা'iদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আল্লাহু আকবার। আয়াতটা নোট করে নেন, মুখস্থ করে নেন। কোরআনুল কারীমের সূরাতুন নিসা, নারীদের সূরা। আল্লাহু আকবার। এই সূরার 34 নম্বর আয়াতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীদেরকে পুরুষরা চালাবে। কেন চালাবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নারীরা তোমরা মন খারাপ করবা না, কারণ আমি আল্লাহ একটা পরিবারে সবাইকে প্রিন্সিপাল বানালে পরিবারে গন্ডগোল হবে। এই জন্য ফাদ্দালাল্লাহু বাদাহুম আলা বাদ, আমি আল্লাহ তাআলা একটা পরিবারে একজনকে আরেকজনের উপর প্রাধান্য দেই। প্রাধান্য যদি না দেই তাহলে পরিবার কোনোদিন সুখময় হতে পারে না। এই কারণে পুরুষকে আমি পরিবারের প্রধান করেছি, পরিবারে পুরুষকে এই জন্য দামি করেছি, কারণ বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, সুতরাং ওই পরিবারের যত ব্যয় সব স্বামী করে। কথা বলেন ঠিক কিনা? ও মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। একটি পরিবারে যত ব্যয় সব কিছু স্বামীর মাথায় থাকে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন স্বামীর দামটা অনেক লম্বা করে দিয়েছেন। আল্লাহ বলেন এই জন্য নেককার নারী যারা, তাদের দায়িত্ব হলো তারা তাদের সতীত্বের হেফাজত করে। এরপরে আল্লাহ স্বামীদেরকে ডাক দিয়ে বলেছেন, আল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইদুহুন্না, ও স্বামীরা, কোনদিন যদি মনে করো তোমার স্ত্রী তোমার কথা শুনে না, তোমাকে দেখলে মেজাজ দেখায়, তোমার সঙ্গে রূঢ় আচরণ করে, তাহলে কর্মসূচি পালন করবা তিনটা। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার ওয়াজ শোনানো লাগবে। কি করা লাগবে? কি করা লাগবে? নারীদেরকে ওয়াজ শোনাতে কে বলেছেন? আপনারা ঘুমিয়ে পড়েছেন? একটু আমাকে হেল্প করবেন না? এতগুলো লোক, একটু জোরে বলেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নাম্বার ফাইদুহুন্না, তাদেরকে ওয়াজ বেশি বেশি করে করা লাগবে, ওয়াজ শোনানো লাগবে, উপদেশ দেয়া লাগবে। দ্বিতীয় নাম্বার ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তাদের বিছানাটা আলাদা করে দেয়া লাগবে। তবুও যদি হেদায়েত না পায় তাহলে অদরিবুহুন্না, একটু বাইরেও দেওয়া লাগবে। নির্দেশ কার? জোরে বলেন না কার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এরপরে যদি ঠিক না হয় তাহলে তালাক দিয়ে দাও, আপত্তি নাই। একজন নারীকে তালাক দেওয়ার আগে কমপক্ষে 3 কর্মসূচি পালন করা লাগে, বেশি বেশি ওয়াজ করা লাগে, ওয়াজ শোনা লাগে। দ্বিতীয় নাম্বার বিছানা আলাদা করে দিতে হয়। আর তৃতীয় নাম্বারটা হলো তাকে প্রয়োজনে হালকা প্রহার করা লাগে। আমার আল্লাহ নারীদেরকে হালকা প্রহার করার পারমিশন দিয়েছে। রাষ্ট্র যদি পারমিশন না দেয় তাহলে বুঝতে হবে কোরআনের বিরুদ্ধে রাষ্ট্র অবস্থান নিয়েছে। তবে মনে রাখা লাগবে, বুকে পিঠে মুখে এগুলো জায়গায় মারা যাবে না। এমন হালকা মার, যেই মাইরে আমার মা বোনদের যেন ক্ষত বিক্ষত না হয়। এই মায়ের মূলত মায়ের না, মূলত মারটা হলো এমন একটা লাঠি রাখবে। আল্লাহ নবী বলেছেন ঘরের দরজার মাঝে একটা লাঠি থাকা লাগবে। স্ত্রী যখন কথা শুনবে না, বলা লাগবে সলিমা ওই যে দেখ আছে কিন্তু। কথা বলেন ঠিক কিনা? এর দ্বারা মূলত আল্লাহ রাব্বুল আলামিন শাসন করতে বলেছেন, মারতে বলেন নাই। আরেকটা হাদিস শোনায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ক্বালাত আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী কোনদিন কোন অবস্থায় মা দরাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিমান ওয়ালা ইমরাআতান কাত্তুন, আল্লাহর নবী কোনদিন দুই শ্রেণীর মানুষকে মারেন নাই। এক নাম্বার হলো অধীনস্থ কর্মচারী খাদেমকে তিনি মারেন নাই। দ্বিতীয় নাম্বার হলো জীবনে কোনোদিন তার স্ত্রীদেরকে তিনি মারে নাই। তার মানে আয়াতে আল্লাহ নবী মারেন নাই, আর এক জায়গায় আল্লাহ অনুমতি দিয়েছেন। এটাকে আমরা যদি সমন্বয় করি, অর্থটা হচ্ছে মূলত মারতে আল্লাহ পাক উৎসাহিত করেন নাই, বরং আল্লাহ পাক স্বামীদের দায়িত্ব দিয়ে দিয়েছেন, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে ভালো করতে চাও, অবশ্যই অবশ্যই তোমাদেরকে হালকা শাসন করা লাগবে। প্রয়োজনে হালকা মারতে পারবা, কিন্তু এমন জোরে মারা যাবে না, হাত পা ভেঙে যায়। আমাদের দেশে অনেক ডাকাত আছে, স্ত্রীকে মারে মনে হয় চোর ধরেছে, ঠিক কিনা? এভাবে মারা হারাম। আল্লাহ পাক হালকা মৃদু আঘাত করতে বলেছেন, ভয় দেখাতে বলেছেন, যেন ওই নারী খারাপ কাজ থেকে ফিরে ভালো কাজের দিকে আসে। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীদের দায়িত্ব দিয়েছেন। স্বামীকে অবশ্যই স্ত্রীর প্রতি দয়ালু হওয়া লাগবে। কোনদিন যদি স্ত্রী কান্না পায়, কষ্ট পায়, তাহলে একটু চোখের পানি মুছে দেওয়া লাগবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।